একদা আবু জাহেল কুরাইশদের মধ্যে ঘোষণা দিয়ে বলল, হে কুরাইশের ভ্রাতৃবৃন্দ, আপনারা জানেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ধর্মে কলঙ্ক রটাচ্ছে, আমাদের পূর্বপুরুষের নিন্দা করছে, আমাদের জ্ঞান বুদ্ধিকে খাটো বলে রটনা করছে এবং আমাদের দেবদেবীদের অবমাননা করছে। এসব কারণে আল্লাহর শপথ করে বলছি যে আমি একখণ্ড ভারী ও সহজে উঠানো সম্ভব নয় এমন পাথর নিয়ে আসব এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সময় যখন সিজদায় যাবে তখন সে পাথর মেরে তার মাথা চূর্ণ বিচূর্ণ করে ফেলব। এতে আমার সঙ্গ দিয়ে তোমরা আমাকে সাহায্য করো কিংবা না করো, এতে আমার কোনো পরোয়া নেই। তখন তার এ কথা শুনে উপস্থিত লোকেরা বলল, আল্লাহর শপথ, আমরা তোমাকে অসহায় অবস্থায় ছেড়ে দিতে পারি না। তুমি যা করার ইচ্ছা করো, আমরা তোমার সাথে আছি। অতঃপর পরদিন সকালে আবু জাহেলের ঘোষণা অনুযায়ী একখণ্ড পাথর নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপেক্ষায় বসে থাকল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথানিয়মে আগমন করলেন এবং নামাজে দাঁড়ালেন। কুরাইশ নেতারাও সেখানে উপস্থিত হয়ে আবু জাহেলের কথিত কাণ্ড দেখার জন্য অপেক্ষায় রইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসে নামাজ শুরু করলেন, সেই সময় নিষ্ঠুর আবু জাহেল তার পাথর নিয়ে আস্তে আস্তে এগিয়ে আসছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় যাওয়ার পর আবু জাহেল পাথর উঠিয়ে তার দিকে অগ্রসর হলো, কিন্তু কাছে যেতেই পরাস্ত সৈনিকের মতো কোনো মতে নিজের জীবন নিয়ে সেখান থেকে লেজ গুটিয়ে পালালো। সেই সময় তাকে বিবর্ণ ও ভীত সন্ত্রস্ত দেখাচ্ছিল এবং তার দু হাত পাথরের সঙ্গে শক্তভাবে লেগে গিয়েছিল, তাই পাথর থেকে তার হাত অনেক কষ্টে ছড়াতে হয়েছিল। এ অবস্থা দেখে কুরাইশের নেতাদের কিছু লোক দ্রুত তার কাছে এগিয়ে এলো এবং আবু জাহেলকে বলল, আবুল হাকাম, কিছুই বুঝলাম না, কি হলো তোমার? আবু জাহেল ভীত সন্তুষ্ট হয়ে বলল, আমি রাতে যা বলেছিলাম তা করার জন্যই যাচ্ছিলাম, কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালাম তখন একটি উট আমার সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো। হায় আল্লাহ, কখনো আমি এমন মস্তক, এমন ঘাড় এবং এমন দাঁত বিশিষ্ট উট দেখিনি। মনে হলো সে আমাকে যেন খেয়ে ফেলতে চাচ্ছে। ইবনে ইসহাক বললেন, আমাকে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, উটের রূপ ধারণ করে সেখানে ছিলেন জিব্রাইল আলাইহিস সালাম। আবু জাহেল যদি আমার কাছে যেত তাহলে তার উপর বিপদ অবতীর্ণ হতো। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অনেকগুলো মুজিজা দিয়েছিলেন। এর মধ্যে অন্যতম একটি মুজিজা ছিল তার হাতের ইশারায় চাঁদ দুই ভাগে বিভক্ত হয়ে যাওয়ার ঘটনা। তাশরিফে মারিফুল কুরআনে বর্ণিত অনুযায়ী চাঁদ দ্বিখণ্ডিত বা দুই ভাগ হওয়ার ঘটনাটি ছিল মক্কার মিনার প্রান্তরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার নবম বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি এবং মক্কার মুশরিকদের ইসলামের পথে আহ্বান করছিলেন। মুশরিকরা নবীজির আহ্বানে কোনোভাবে সাড়া দেয়নি, উল্টো ইসলামের আহ্বানকে বাধাগ্রস্ত করার সব ধরনের পন্থা অবলম্বন করেছিল। এমন সময় ইহুদি পণ্ডিতেরা কুরাইশ নেতাদের একটি বিস্ময়কর কৌশল শিখিয়ে দিল। তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদুকর কিনা তা যাচাইয়ের একটি উত্তম পন্থা হল, জাদুর প্রভাব শুধু পৃথিবীতে সীমাবদ্ধ থাকে, আসমানে এর কোনো প্রক্রিয়া হয় না। তাই তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলো সে চাঁদকে দুই ভাগ করুক। কুরাইশ নেতারা এটা শুনে খুশিতে আত্মহারা হয়ে গেল। এবার নির্ঘাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুপোকাত হবেন, নাউজুবিল্লাহ।
অতঃপর একদিন এক জ্যোৎস্না রাতে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। এমন সময় আবু জাহেল, ওয়ালিদ বিন মুগিরা সহ মক্কার কুরাইশ ও মুশরিকদের একদল নেতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল এবং তাকে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি এই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো, তাহলে আমরা সবাই মিলে আজকেই তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। তাদের কথা শুনে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আমি যদি ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাতে পারি, তাহলে কি সত্যি তোমরা মুসলমান হবে? তখন আবু জাহেল এবং তার সঙ্গীরা বলল, আমরা সত্যি মুসলমান হয়ে যাব, তুমি যদি এই কাজ করে দেখাতে পারো। এরপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি আমার আঙ্গুলের ইশারায় ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দাও। মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল করে নিলেন। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আকাশের চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙ্গুলের ইশারা করার সাথে সাথেই ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পর চাঁদের দুই টুকরার মাঝখানে এতটাই ফাঁকা হয়ে গিয়েছিল যে মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। এরপর আবার দুই টুকরো এসে জোড়া লেগে গেল। সুবাহান আল্লাহ। এই দৃশ্যটি আবু জাহেল এবং তার সঙ্গীরা খুব ভালোভাবে লক্ষ্য করেছিল। এরপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, আমি আপনাদের কথা মতো আল্লাহর কুদরতের চাঁদকে দ্বিখণ্ডিত করেছি। এখন আপনারা আপনাদের ওয়াদা মাফিক কালেমা পড়ে মুসলমান হয়ে যান। তখন আবু জাহেল সঙ্গে সঙ্গে বলে উঠল, হে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি এত বড় জাদুকর হয়ে গিয়েছ যে তোমার জাদুর কাছে পৃথিবীর সমস্ত জাদুকররা হার মানবে। আমি আজকে ঘোষণা করলাম, পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর তুমি। তোমার এই জাদুর কাছে সমস্ত জাদুকররা অপারগতা স্বীকার করবে। আর মুসলমান হওয়ার কথা বলছো, আমরা তো কোনো জাদুকরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে পারি না। এইসব কথা বলতে বলতে আবু জাহেল এবং তার সঙ্গীরা সেই স্থান থেকে প্রস্থান করল। এই ঘটনার বেশ কয়েকদিন পর একদিন আবু জাহেল তার গোত্রের এক ব্যক্তিকে বলল, তুমি ইয়াসবিরের বিখ্যাত ইহুদি পদিরের কাছে যাও এবং সেই পদিরের নিকট গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত দাবি করার সত্যতা যাচাই করে আসো, কারণ তাওরাত ও ইনজিল কিতাবে এ সম্বন্ধে অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ তথ্য আছে। তাই সে পাদ্রী সেই অনুযায়ী যাচাই করে কিছু তথ্য তোমাকে বলে দিবে, অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য তোমাকে কোনো কৌশল শিখিয়ে দেবে। অতঃপর আবু জাহেলের কথা মতো সেই ব্যক্তি দ্রুত ইয়াসবিরের পদিরের নিকট চলে গেলেন এবং বিস্তারিত ঘটনা তাকে বললেন। তার কথা শুনে পাদ্রী বলল, হ্যাঁ, একজন পরাক্রমশালী নবী আরবের প্রান্তরে আবির্ভূত হবেন, তাতে সন্দেহ নেই। তবে এ ব্যক্তি নবী কিনা তাকে যাচাইয়ের জন্য তাকে কয়েকটি প্রশ্ন করো। যদি প্রশ্নসমূহের জবাব তাওরাত ও ইনজিল কিতাবের সাথে মিলে যায়, তাহলে বুঝতে হবে তিনি খাঁটি নবী। আর যদি না মিলে, তবে বুঝে নেবে সে নবুয়তের ভুয়া দাবিদার। প্রশ্ন কয়েকটি হল, রুহু কি জিনিস, আসহাবে কাহাফ কারা, তারা কতজন এবং তাদের বর্তমান অবস্থা কি, জুলকারনাইন কে ছিলেন, তার জীবনের উল্লেখযোগ্য ঘটনা কি ছিল। এ প্রশ্ন কয়েকটি লিখে পাদ্রী সেই লোকটির মাধ্যমে আবু জাহেলের নিকট পাঠিয়ে দিল।
অতঃপর আবু জাহেলের প্রশ্ন কয়েকটি নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছে বলল, তুমি যদি হযরত মুসা আলাইহিস সালামের ন্যায় নবী হয়ে থাকো এবং তাওরাতের ন্যায় কিতাব যদি তোমার নিকট এসে থাকে, তবে আমাদের প্রশ্নগুলো সঠিক উত্তর দাও। আমরা অন্যান্য আসমানি কিতাবের ন্যায় তোমার জবাব পেলে সকলেই ঈমান এনে তোমার দিন কবুল করব। আবু জাহেলের কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো তোমার প্রশ্নগুলো কি কি? তখন আবু জাহেল বলল, রুহ কি জিনিস, আসহাবে আখাফ কারা, তারা কতজন এবং তাদের বর্তমান অবস্থা কি, জুলকারনাইন কে ছিলেন, তার জীবনে উল্লেখযোগ্য ঘটনা কি ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের কথা শুনে বললেন, আমি আগামী দিন আপনার সকল প্রশ্নের জবাব দিব। ফলে আবু জাহেল ও তার গোত্রের লোকেরা সেখান থেকে চলে গেল। অতঃপর পরের দিন বিধর্মী আবু জাহেল ও তার গোত্রের লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে তাদের প্রশ্নের জবাব চাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আমি এখন পর্যন্ত আল্লাহ তাআলার নিকট থেকে কোনো নির্দেশ পাইনি, নির্দেশ পেলে তোমাদেরকে জানিয়ে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বিধর্মীরা একটু সন্দেহ পোষণ করল এবং তারা আবার সেখান থেকে চলে গেল। এরপর একাধারে 15 দিন পার হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ওহী আসলো না। এই দীর্ঘ সময়ের মধ্যে কাফেরেরা তাদের জবাব না পেয়ে আবার তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বিরূপ মন্তব্য করতে শুরু করল। কেউ কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ, তোমার খোদা কি তোমাকে ছেড়ে দিয়েছে, না তোমার নবুয়তি ছিনিয়ে নিয়েছে? না হলে তুমি প্রশ্নগুলোর জবাব দিতে এত বিলম্ব করছো কেন? এইভাবে তারা আসতো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠাট্টা করে চলে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মদ্রোহী বিদ্রুপাত্মক উক্তিতে খুবই বিষণ্ণ হয়ে পড়লেন এবং আল্লাহ দরবারে আরজ করে কাফেরদের প্রশ্নের জবাব জানতে চাইলেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরজের জবাবে প্রথমে জানালেন, হে নবী, আপনি ইনশাআল্লাহ না বলে কাফেরদের নিকট জবাব দেবার অস্বীকার করেছেন। এটা আপনার বড় ভুল হয়েছে, যে জন্য আপনি 15 দিন যাবৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো জবাব পাননি। আগামীতে যেন এরকম ঘটনা না ঘটে। এরপর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে রাসূল, কাফের কুল আপনার নিকট যে প্রশ্ন করেছে তা তারা জানার জন্য করেনি, বরং আপনাকে জব্দ করার উদ্দেশ্যে করেছে। আপনি তাদের সঠিক জবাব দিলেও তারা ঈমান আনবে না, তবুও আপনার শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য আপনি তাদের জবাব দিয়ে দেন। তারা রুহ সম্পর্কের প্রশ্ন করেছে। রুহ শুধুমাত্র আল্লাহ তাআলার একটি আদেশ মাত্র, ইহা দেখা, স্পর্শ করা বা অনুভব করার জিনিস নয়। আসহাবে কাহাফে ছিল মোট 7 জন ব্যক্তি। তারা এক জালিমের কাছে তাদের বশ্যতা স্বীকার না করে একটি গুহায় আশ্রয় নিয়েছিল। অতঃপর তারা এক ঘুমে 309 বছর কাটিয়েছিল এবং শেষ পর্যন্ত তারা মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। জুলকারনাইন সম্বন্ধে আমি আপনাকে বিস্তারিত অবগত করছি। জুলকারনাইন সমগ্র পৃথিবীর বাদশা ছিলেন। তিনি আল্লাহ তাআলার আদেশক্রমে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পর্যন্ত সফর করেন এবং মানুষের হেদায়েত করেন। অতঃপর পরের দিন আবু জাহেল ও তার গোত্রের লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সমস্ত প্রশ্নের জবাব দিলেন, কিন্তু তা সত্ত্বেও তারা নবীর উপর ঈমান আনল না। আসলে মহান আল্লাহ রব্বুল আলামিন আবু জাহেলের ভাগ্যে মুসলমান হওয়াটা লিখে রাখেননি।
একদিন এক বৃদ্ধা মহিলা অনেকগুলো কাপড় চোপড় ও মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথাও যেন চলে যাচ্ছিল। ঠিক এমন সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বৃদ্ধা মহিলার কাছে এসে দাঁড়ালেন এবং বিশ্বনবী মহিলাকে বললেন, মা, আপনি বৃদ্ধা মানুষ, এতগুলো মালামাল নিয়ে আপনি তো যেতে পারবেন না, তাই আপনার মালামালগুলো আমাকে দিন, আমি নিয়ে যাচ্ছি। বৃদ্ধা মহিলা তখন নবীজিকে চিনতেন না, শুধুমাত্র তার নাম শুনেছিলেন। তাই বৃদ্ধা মহিলা নবীজিকে বললেন, তুমি যদি এই উপকারটুকু করো তাহলে আমার জন্য তো ভালোই হয়, আমার খুব কষ্ট হচ্ছিল এইগুলো নিয়ে যেতে। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধা মহিলার মালামালগুলো নিয়ে সামনের দিকে হেঁটে চললেন। হাঁটতে হাঁটতে একটা সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধা মহিলাটিকে বললেন, মা, আপনি এসব মালামালগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? তখন বৃদ্ধা মহিলা বলল, বাবারে, দুঃখের কথা আর তোমাকে কি বলবো, এই মক্কাতে নাকি একজন জাদুকর এসেছে যার নাম মুহাম্মদ। সে যার সাথে কথা বলে সে নাকি তার জাদুতে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায়। আমি এতদিন যাবৎ মূর্তি পূজা করে এসেছি, কোনোদিন আমার বাপদাদার ধর্ম ছাড়তে পারবো না। তাই আমি যাতে সেই জাদুকরের সামনে না পড়ি সেজন্য আমি আমার এই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর আর কিছুই বললেন না। অতঃপর তিনি সামনের দিকে হাঁটতে লাগলেন। একটা সময় বিশ্বনবী এই বৃদ্ধা মহিলার গন্তব্যস্থলে এসে পৌঁছালেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধা মহিলার সমস্ত মালামাল নামিয়ে চলে যাচ্ছিলেন। ঠিক এমন সময় পেছন দিক দিয়ে নবীজিকে ডেকে বৃদ্ধা মহিলা বললেন, বাবা, তুমি তো চলে যাচ্ছ, কিন্তু তোমার পরিচয়টা তো জানতে পারলাম না, তুমি তোমার পরিচয়টা একটু বলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধা মহিলাটিকে বললেন, মা, আপনি যাকে জাদুকর বলছেন আমি সেই মুহাম্মদ। তখন বৃদ্ধা মহিলা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। অতঃপর বৃদ্ধা মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, যদি তুমি সেই জাদুকর হয়ে থাকো তাহলে আমি তোমার জাদুতে বশীভূত হয়ে গিয়েছি, তুমি এখনই আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে নাও। অতঃপর আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বৃদ্ধা মহিলাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু অলৌকিক ঘটনা। আশা করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অলৌকিক ঘটনাগুলো আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি আজকের এই ঘটনাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।